ভাইপো রাজনীতি করছে, তার পরিচয় আলাদা, ভাইপোর পরিচয় আলাদা। তা আমি একটা কথা বলি, আপনাদের সবার সামনে বলে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ আল্লাহ ভালো জানেন, খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লেখাচ্ছে। দাদা হুজুর দক্ষ রাজনীতি জানতেন, রাজনীতিবিদ ছিলেন না।
যেমন মাস্টার তেমন ছাত্র। মাস্টার যদি ভালো হয় তাহলে ছাত্র ভালো হবার সম্ভাবনাটা অনেকটাই বেশি বেশি থাকে। ভাইপো তৃণমূলের দলে নাম লেখাচ্ছে, ওই পীরজাদা সাহেবের জুতো আমরা মাথায় রাখি। সুতরাং উনি তো টিএমসি ছাড়া আর ওনার মুখে কোনো কথাই বলতে পারে না। এত কিছু ঘটে যাচ্ছে সেগুলো উনি তো প্রতিবাদ করতে পারে না। নওশাদ সিদ্দিকী কী করছে এইটা নিয়ে ওনার মাথা ব্যথা থাকছে। কেউ যদি মনে করে গোবর জলটা পবিত্র, তাহলে আমি তো মনে করি তারা সনাতন ধর্ম বিশ্বাসী করে, তা নাহলে তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করবে বা কেন? আমরা যেমন কোনো একটা কিছু ঘটে গেলে গোলাপ জল, আতর জল, ধূপবাতি দিয়ে সেই জিনিসটা শুদ্ধ করার চেষ্টা করি, তারা গোবর জল দিয়ে শুদ্ধ করছে। তাহলে ভাবতে হবে তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কতটা। না, আমি শুনেছি উনি মুসলিমের ছেলে, নাম শওকত মোল্লা। এটাও জানি উনি রোজা করে, নামাজ পড়ে। একটা পবিত্র রমজান মাসে একটা ইফতারের মেহফিল করেছে, সেই হিসেবে ওনার মাথায় টুপি দেওয়াটা স্বাভাবিক। তাতেও বলি যে রাজনীতি মঞ্চ রাজনীতি করা উচিত, ধর্মীয় মঞ্চ ধর্মীয় নিয়ে করা উচিত। উনি যদি মন থেকে ধর্মীয় মঞ্চ তৈরি করে থাকে তাহলে ওনাকে স্বাগত জানাবো। আর যদি মনে করে না এটা ইফতার মেহফিল করে আমি একটা রাজনীতি করছি, তাহলে আমরা এটা নিন্দা জানাবো।
ভাঙড়ের সেই ইফতারি মাহফিল থেকে কোনো এক পীরজাদা তিনি বলছেন যে ছাব্বিশের আগে ভাইপো তৃণমূলের খাতায় নাম লেখাচ্ছে, কতটা সত্য কি বলবেন?
যারা বলছে ভাইপো তৃণমূলের দলে নাম লেখাচ্ছে, ওই পীরজাদা সাহেবের জুতো আমরা মাথায় রাখি। সুতরাং উনি তো টিএমসি ছাড়া আর ওনার মুখে কোনো কথাই বলতে পারে না। এত কিছু ঘটে যাচ্ছে সেগুলো উনি তো প্রতিবাদ করতে পারে না। নওশাদ সিদ্দিকী কী করছে এইটা নিয়ে ওনার মাথা ব্যথা থাকছে। কেন উনি এটা থাকছে না যে আমার বাড়ির একটা ছেলে, আমার বাড়ির একটা পীরজাদা সাহেব গোটা বাংলার সর্বজাতি মানুষের জন্য প্রতিবাদ করছে, আমি তানার পিছনে স্বাগত জানাই, তানারকে আমি মনোবলটা আমি শক্তিশালী করি। এটা আমি ওনার মুখ থেকে কোনোদিন পাইনি। জানি না ওনার মনের উদ্দেশ্যটা কি আর কীভাবে উনি এইসব কথাবার্তাগুলো বলে, সেটা ওনার কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে।
বলছেন দিদি অনেক উন্নয়ন করেছে ফুরফুরাতে, কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে যখন আমরা প্রশ্ন করি, নওশাদ সিদ্দিকী বলেছে ফুরফুরাতে কোনো উন্নয়ন করতে পারেনি মমতা ব্যানার্জি, এবং রীতিমতো যে তিন দিনের ইসালে সওয়াব, ইসালে সওয়াবকে কেন্দ্র করে বেশ কিছু জায়গাতে কিছু লাইট দিয়েছিল এবং পীরজাদার বাড়িতে আমরা দেখলাম যে একাধিক দুবাইয়ের মতো এলাহি তামাশা, কি বলবেন?
তাহলে এখানে বোঝা যাচ্ছে,
তাহলে উন্নয়ন কি তানার বাড়িতে করেছে?
এখানে আমি তো বলছি এখানে বোঝা যাচ্ছে পুরো ফুরফুরা শরীফটা অন্ধকার, কিছু কিছু জায়গায় লাইট দিয়েছে। আমিও গিয়েছিলাম, আমিও দেখেছি সব দিকে কোনো কোনো জায়গায় লাইট দিয়েছে। ব্যালেন্সটা মোটি প্রসাদ বাড়িরই মতন, রাজ রাজবাড়ির মতন সাজিয়ে রেখেছে। তাহলে উন্নয়নটা শুধু হুজুর সাহেবের বাড়িতে হয়েছে, বাদ বাকি আর দরবারে আর কোথাও হয়নি। এবার যার মতো সে কেরামতি দেখিয়ে নিয়েছে, দেখো আমি এখানকার বড় লিডার। এছাড়া আর কিছু তো বোঝা যায় না যে উনি সাধারণ মানুষের জন্য ভাবছে কি ওনার নিজের জন্য ভাবছে, এটা ওনাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে।
নওশাদ সিদ্দিকী এমএলএ কোটার টাকা খরচ খরচ করতে পারছে না বলে নবান্নে মমতা ব্যানার্জির সঙ্গে কিছুক্ষণ বৈঠক করলেন, কিন্তু এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করলেন পীরজাদা। ফুরফুরা দরবার শরীফের কোনো এক পীরজাদা তিনি বললেন যে একটু বোকা ছেলের মতো কথাবার্তা বলছে।
বিষয়টা হচ্ছে আমার এমএলএ দুশো চুরানব্বইটার মধ্যে একটা এমএলএ, তানার কাজ না করতে দেওয়াটাই তো স্বাভাবিক। আমি যে অঞ্চলে বাস করি সেই অঞ্চলের ছখানা পঞ্চায়েত মেম্বার, তাদেরকে কাজ বারণ করে দিয়েছে খুদ শওকত মোল্লা সাহেব, যে যারা আইএসএফ ক্যান্ডিডেট জিতেছে তাদেরকে কাজ দেওয়া হবে না। কিন্তু সরকারিভাবে নওশাদ ভাইয়ের যে কাজগুলো দিচ্ছে না, কোনো বি অ্যাঙ্গেল দিয়ে বন্ধ করে দিচ্ছে, এ মাত্র একমাত্র বলতে পারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভদ্রলোক বারণ করছে শওকত মোল্লা সাহেব, ওনাকেও জিজ্ঞেস করলেই বোঝা যাবে যে কোন অ্যাঙ্গেলে এমএলএ কোটার টাকা বারণ করা হচ্ছে, কাজ করতে দেওয়া হচ্ছে না, সেটা ভালো করে শওকত মোল্লা সাহেবকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে।
বিজয়গঞ্জ বাজারে বেশ কিছুদিন আগে তৃণমূলের একটা ইফতার মাহফিল হয়েছিল। সেই মাহফিলের পর বলছেন বার বার হলেন, তারপর আইএসএফ সহকর্মী তৃণমূলকে ধরে বেধড়ক মারধর করলেন, কতটা সত্য?
এটা মিথ্যে কথা।
তারা তো বারবার বলছেন যে ওরাই মারধর করলো।
ওদের দলটাই নাটকীয় দল। গত বিধানসভায় গত পঞ্চায়েতে আমাদের চালতাবাড়ি এই এলাকায় একটা ওহিদুল মোল্লা বলে একটা ছেলে আছে, প্রত্যেক নির্বাচন আসলেই তার নাটক শুরু হয়ে যায়। কখনো তাকে মারধর করে, কখনো তাকে ছুরি মারে।
যদি কিনা তাকে ছুরি মেরে থাকে, আমি জানি না কোন অ্যাঙ্গেলে তাকে ছুরি মেরেছে, চার দিনের মধ্যে তার ছুরি ঘাটা বন্ধ হয়ে গেল, সেরে গেল। সেটা কোন অ্যাঙ্গেলে হয়েছে আর কিভাবে হয়েছে সেটা আমি জানি না। কিন্তু প্রত্যেক নির্বাচন আসলে, প্রত্যেক অনুষ্ঠান আসলে এদের একটা না একটা নাটক শুরু হয়ে যায়। বাংলার মানুষের কাছে এরা নাটকটা তুলে ধরার চেষ্টা করে, কেন এদের পিছনে প্রচণ্ড হারে বদনাম। একে তো তোলাবাজিতে শুরু করে, তেরপল চুরিতে শুরু করে, ঘর দুর্নীতিতে শুরু করে। আমি আপনাকে বলছি, তেঁতুলতলার ঘাট থেকে ভাঙড় বিজয়গাছ বাজার পর্যন্ত গিয়ে দেখেন রাস্তার এত উন্নয়ন, এখান থেকে টোটোয় করে ভাঙড়ে যেতে গেলে আধা ঘন্টা সময় লাগে, বাচ্চারা টাইম মতো সেখানে স্কুলে পৌঁছাতে পারে না। তাহলে উন্নয়নটা কোথায় হচ্ছে এদের? এরা উন্নয়ন উন্নয়ন করে মাথা ফাটিয়ে দিচ্ছে, মুখ দিয়ে অটোমেটিক বুলি বলে যাচ্ছে যে আমরা উন্নয়নে ভরে দিয়েছি। তাহলে আমি তো প্রমাণ দিচ্ছি, তেঁতুলতলার ঘাট থেকে বিজয়গাছ বাজার পর্যন্ত রাস্তাটা দেখুক, সেই উন্নয়নটা কতটা হয়েছে, কতটা সত্য কতটা মিথ্যে, এটা নিজেরাই যাচাই করে নিক।
আপনি যে মারার বিষয়টা বললেন, ঠিক আমরা যেভাবে আপনারা অভিযোগ করেছিলেন যে এর আগের বারে রমজান মাসে ঠিক যেভাবে মানুষকে ইফতার করতে দেয়নি, এরকম একটা অভিযোগ আপনারা করেছিলেন, তো এবারে যে অভিযোগটা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা করছে যে আপনারা ঠিক ইফতার মাহফিলে আপনারা হামলা চালিয়েছেন, আইএসএফ কি এই বার্তা রাজনৈতিক দল শুরু থেকে কি এই বার্তা কখনো দিয়েছেন?
না, এটা মিথ্যে কথা। আমরা কোনোদিন মারপিটই আমরা পছন্দ না, আমরা কাউকে মারপিট করতে বলি না। আমরা শুধু মানুষকে একটাই বার্তা বলি, শান্তির কথা। আমরা মানুষকে একটাই কথা বলি, ওই ঐতিহ্য একসাথে আমরা মিলেমিশে থাকবো, হিন্দু মুসলিম বৌদ্ধ ধর্ম, তারপর আদিবাসী ধর্ম, যে যে ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করার জন্য আমরা শান্তির বার্তাটা বলি।
তিনি যে বলছেন আমাকে আর হেঁসো দিয়ে কোপ মেরেছে, যানাকে মারা হয়েছিল, বলছেন আমার হেঁসো দিয়ে আইএসএফ সহকর্মীরা কোপ মেরেছে মাথায়।
যে ভদ্রলোক বলছে ওখানে মিডিয়া ছিল, আমি নিজেও ভিডিওটা দেখেছি। ভদ্রলোক একটা পঞ্চায়েত সদস্য, সুতরাং উনি একজন চাচাকে ধরে মারছে, সে ভিডিওটা আমাদের কাছে আছে। সুতরাং ওনাকে কোন অ্যাঙ্গেলে মেরেছে আমি জানি না, তবে উনি বলছে আমাকে মেরেছে। তবে মারার ভিডিওটা আমরা পাচ্ছি না। মাথায় ব্যান্ডেজ করেছে, ইনজুরি দেখিয়েছে, ব্যান্ডেজ করে দেখাচ্ছে, কতটা সত্য কতটা সত্য কতটা মিথ্যা সেটা একমাত্র উনি বলতে পারবে, আর যারা ওনার রিপোর্ট রিপোর্টিং করতে গিয়েছিল তারা বলতে পারবে। কিন্তু উনি যে একটা সাধারণ মানুষকে মারছে সেই ভিডিওটা আমাদের কাছে আছে, সেটা আমরা আপনারা চাইলে আপনাদের কাছে আমরা দিয়ে দিতে পারি।
বেশ, আপনার নাম?
আমার নাম মহিবার মোল্লা।